হাই, কথায় আছে বাঘে ছুলে এক ঘা আর পুলিশে ছুলে 32 ঘা। আর যদি কোনোভাবে আপনার কারেন্ট ছোঁয় তাহলে গায়ে আর ঘা হওয়ার জায়গা থাকবে না, কারণ আপনি সেখানে শুটকি হয়ে যাবেন। এক্ষেত্রে আপনার শুটকি হওয়ার জন্য দায়ী করা হবে কাকে, কারেন্ট নাকি ভোল্টেজ? আগে ডিম আগে নাকি মুরগি আগে, সেটা নিয়ে কিন্তু একটা ঝগড়া ঝামেলা হইতো। আর ইদানিং কারেন্ট মারে নাকি ভোল্টেজ মারে সেটা নিয়ে একটা ঝগড়া ঝামেলা হয়। তো আমরাও আসলে জানতে চাই কারেন্ট মারে নাকি ভোল্টেজ মারে, কে মারে সেটা বোঝার জন্য আমাদের আগে জানতে হবে কারেন্ট কি, ভোল্টেজ কি, আর একই সাথে আমাদের বুঝতে হবে রেজিস্ট্যান্স কি। প্রথমে আমরা বুঝে নেই কারেন্ট কি। পরিবাহের মধ্যে ইলেকট্রন সমূহ নির্দিষ্ট দিকে প্রবাহিত হওয়ার হারকে কারেন্ট বলা হয়। যদি এটা একটা পরিবাহী হয় তবে সেকেন্ডে এর মধ্য দিয়ে কি পরিমাণ ইলেকট্রন পাস হবে সেটাই হচ্ছে কারেন্ট। আর ইলেকট্রনটা পাস হওয়ার জন্যে যে মূলত ধাক্কাটা দিবে সে হচ্ছে ভোল্টেজ। এবার আমরা বুঝতে যাচ্ছি রেজিস্ট্যান্স কি। যদি আমরা এই ছবিটার কথা চিন্তা করি তাহলে এই যে নিরীহ লোকটা দেখা যাচ্ছে সে হচ্ছে কারেন্ট, আর এই যে বদ লোকটা দেখা যাচ্ছে যে তাকে ঠেলে এদিকে পাঠানোর চেষ্টা করতেছে সে হচ্ছে ভোল্টেজ। আর এই যে এদিকে আরেকটা বদলোক আছে যে কিনা দড়ি দিয়ে একে আটকানোর চেষ্টা করছে সে হচ্ছে রেজিস্ট্যান্স। জিনিসটা বোঝা গেল? এটা হচ্ছে একটা পরিবাহী, এটা হচ্ছে কারেন্ট, আর এই লোকটা হচ্ছে ভোল্টেজ, আর এ হচ্ছে রেজিস্ট্যান্স, সে দড়ি দিয়ে আটকানোর চেষ্টা করতেছে। তো আমরা এখন দেখতে পাই, বুঝতে পারি এটা দেখেই যে এই যে ভোল্ট লোকটা বা এই ভোল্ট, তার শক্তি যত বেশি থাকবে এই অ্যাম্পিয়ার তত জোরে এদিকে পাস হবে। আর এই যে রেজিস্ট্যান্স, এই যে এই লোকটা, তার শক্তিও যত বেশি হবে এর জন্য কিন্তু একটা সমস্যা হয়ে দাঁড়াবে এই শক্তিটা, কারণ সে যত জোরে গিট দিবে এটা তত বেশি আটকায় যাবে। এখন কথা হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি তাহলে ভোল্ট এই লোকটা একাই এই দুজনের মোকাবেলা করতেছে। এখানে যেহেতু ভোল্ট একাই দুজনকে সামলাচ্ছে, সুতরাং আমরা লিখতে পারি V is equal to I R। এখানে ভি হচ্ছে ভোল্ট, I হচ্ছে কারেন্ট, আর আর হচ্ছে রেজিস্ট্যান্স। মানে ভোল্ট যদি আমরা এখানে 10 ধরি আর রেজিস্ট্যান্সের মান যদি আমরা 5 ধরি, তাহলে কারেন্টের পরিমাণ এখানে হবে, যেহেতু এটা সমান, কারেন্টের পরিমাণ হবে 2। আমরা যদি রেজিস্ট্যান্সকে কনস্ট্যান্ট রাখি আর ভোল্ট যদি বৃদ্ধি করি তাহলে আমরা দেখতে পাবো কারেন্ট নিজে নিজেই বৃদ্ধি পাচ্ছে। কিভাবে? ভোল্ট যদি আমরা 20 ভোল্ট ধরি আর রেজিস্ট্যান্স যদি আগেরটাই থাকে তাহলে এটার সমান হতে হলে এখানে 4 হতে হবে, 4 5 20। তো আমরা একটা জিনিস দেখতে পেলাম যে রেজিস্ট্যান্স যদি সেম থাকে আর ভোল্ট যদি বৃদ্ধি পায় তাহলে কারেন্টের পরিমাণ বৃদ্ধি পাবে। এখানে 2, এখানে 4। আর রেজিস্ট্যান্সের মানও যদি কোনোভাবে বেড়ে 10 হয়ে যায় তাহলে এটার সাথে মিলতে হলে কারেন্ট অবশ্যই 1 হইতে হবে। আবার একইভাবে ভোল্ট যদি সেম থাকে, রেজিস্ট্যান্সের মান যদি বেড়ে যায় তাহলে 10-এর সমান হতে হলে এটাকে 0.5 হতে হবে। যদি এটাকে আমরা একটা ব্যাটারি ধরি, এটাকে একটা বাতি ধরি, তাহলে এখানে কারেন্ট কত হবে? বাতিটা যখন জ্বলবে তখন কারেন্ট কত হবে, এটা আসলে নির্ভর করতেছে বাতিটার রেজিস্ট্যান্সের উপরে। প্রত্যেকটা বাতির, প্রত্যেকটা ফ্যান, যা কিছু আমরা দেখতে পাচ্ছি সব কিছুরই একটা নিজস্ব রেজিস্ট্যান্স থাকবে। আর বাতির রেজিস্ট্যান্সের উপর নির্ভর করে এখানে কারেন্টের মান পরিবর্তন হবে। এখন বাতির রেজিস্ট্যান্স তো ফিক্সড, কারণ এটা যখন ফ্যাক্টরিতে তৈরি করা হয়েছিল তখন বাতির রেজিস্ট্যান্স ফিক্সড করে দেওয়া হয়েছে, মানে ওইটা বাড়া বা কমার কোনো সুযোগ নাই। তো যেহেতু এটা ফিক্সড, তার মানে আমরা দেখতে পাই এখানে যদি আমরা ভোল্টেজ বৃদ্ধি করি তাহলে এখানে কারেন্ট বৃদ্ধি পাবে। তার মানে আমরা এক কথায় বলতে পারি যে ভোল্টেজ এখানে বৃদ্ধি পাইলে, বাড়াইলে কারেন্ট বৃদ্ধি পাবে। এখানে যদি 10 থাকে আর বাতির রেজিস্ট্যান্স যদি 5 থাকে, 5 ওম, তাহলে এখানে কারেন্ট হবে 2। আর যদি 20 থাকে ভোল্টেজ আর বাতির তো ফিক্সডই, তাহলে কারেন্ট হবে 4 এম্পিয়ার। কারেন্টকে কিন্তু এম্পিয়ার দ্বারা প্রকাশ করা হয়। এবার আসি শুটকির কথায়। আপনি যদি খুব সহজে শুটকি হইতে চান তাহলে আপনাকে কি করতে হবে? আপনি যদি অতি সহজে শুটকি হইতে চান তাহলে আপনি এভাবে হাই ভোল্টেজে হাত দিন। এটা আসলে আমি একটা প্লাগ বোঝানোর চেষ্টা করেছি, আমার ছবিটা হয়তো ভালো হয় নাই। তো আপনি খালি পায়ে থাকতে হবে, হ্যাঁ, তাহলে আপনি সঠিকভাবে শুটকি হতে পারেন। আর ভোল্টেজের মান যত বেশি হবে আপনি তত ভালোভাবে শুটকিতে রূপান্তরিত হবেন। এখন এটা কিভাবে হয়? এটা মূলত যেটা আপনি হাত দিবেন সেটা হচ্ছে পজিটিভ ভোল্টেজ। যদি নেগেটিভে হাত দেন সমস্যা নেই, পজিটিভ ভোল্টেজ। আর গ্রাউন্ড বা মাটি, এটা হচ্ছে নেগেটিভ ভোল্টেজ। তো আপনি যখন এখানে হাত দিবেন তো আপনার হাত শরীর হয়ে কারেন্টটা মাটিতে পাস হবে, মানে আপনার শরীরটা একটা পরিবাহী হিসেবে কাজ করবে, যার ফলে আপনি শক খাবেন। তো এখন কথা হচ্ছে আপনার নিজেরও তো একটা রেজিস্ট্যান্স আছে, আপনার রেজিস্ট্যান্স যদি অত্যন্ত বেশি হয় তাহলে আপনি হয়তো একটা নির্দিষ্ট ভোল্টেজে শক খাবেন না। আর আপনার রেজিস্ট্যান্স যদি কম হয়, মানে কম হওয়া মানে আপনার শরীর দিয়ে কারেন্ট প্রবাহিত হবে বেশি, সেক্ষেত্রে আপনি শক খাবেন। এখন ধরেন আপনার বডিটা এইভাবে না এঁকে আমরা যদি এভাবে আঁকি, পজিটিভ, এটা নেগেটিভ, আর মাঝখানে হচ্ছেন আপনার বডি। তো আপনার শরীর দিয়ে যদি একটা নির্দিষ্ট অ্যামাউন্টের বেশি কারেন্ট পাস হয় তাহলে সেটা আপনার শকের মতো কাজ করবে। তো এখানে বিষয় হচ্ছে আমরা আগেই দেখেছি যে ভোল্টেজ যত বৃদ্ধি পাবে কারেন্ট তত বৃদ্ধি পাবে। তো এখন এখানে যদি ভোল্টেজ অনেক বেশি হয় কারেন্টটাও বেশি হবে। এখন কারেন্টটা যদি কোনোভাবে 0.001 পর্যন্ত চলে আসে, এর বেশি যদি হয়ে যায় তাহলে আপনি শক অনুভব করবেন। আর এইভাবে এ থেকে যত উপরে যাবেন আপনার ক্ষতি তত বেশি হবে। তো এই হচ্ছে বিষয়। আসলে মূলত আমাদের শরীরের মধ্য দিয়ে যদি যতটুকু কারেন্ট যায়, কারেন্টের পরিমাণের উপর নির্ভর করে আমাদের ক্ষতি, আর কারেন্ট কতটুকু যাবে সেটা নির্ভর করে ভোল্টেজের উপর। সুতরাং আমরা বলতে পারি, কেউ যদি বলে এখানে কারেন্ট মারে, মানে কারেন্টের কারণে মানুষ মারা যায়, তাহলে এটাও রাইট। আবার কেউ যদি বলে ভোল্টেজের কারণে মানুষ মারা যায়, তাহলে এটাও রাইট। কিন্তু আমি বলবো এখানে কারেন্ট আর ভোল্টেজ হ্যান্ড টু হ্যান্ড মানুষকে মারতেছে। মানে ব্যাপারটা আসলে এরকম দাঁড়ায় যে আমি যদি আপনাকে গুলি করি আর আপনি যদি তাতে মারা যান, তাহলে সেটা আমার দোষ না, সেটা হচ্ছে বুলেটের দোষ। তাহলে আমরা বুঝতে পারলাম শুধুমাত্র কারেন্ট নয় কিংবা শুধুমাত্র ভোল্টেজ নয়, কারেন্ট আর ভোল্টেজ পরস্পর মিলেই মারতেছে। কারণ ভোল্টেজ বেশি হলে কারেন্ট বেশি হবে, আর কারেন্ট বেশি হলে that's it.
এই একটু বুঝা দেখলাম।